ঢাকা আমাদের প্রাণের শহর। এই শহরকে বলা হয় মসজিদের শহর। আর আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব এমন এক স্থাপত্যের কাছে যেটি শুধু উপাসনালয় নয়, বরং দৃষ্টিনন্দন স্থাপত্যে পরিচিতি লাভ করেছে। রাজধানী মাদানী এভিনিউ ইউনাইটেড ইউনিভার্সিটির ঠিক প্রবেশমুখে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই অনিন্দ্য সুন্দর মসজিদটি। একপাশে বসুন্ধরা আবাসিক এলাকা, অন্য পাশে ইউনাইটেড প্রকল্পের সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে অবস্থিত এই মসজিদ। দূর থেকে দেখলেই এর কালো রঙের কাবার আকৃতির কাঠামো আপনাকে নজর কাড়বে। মনে হবে যেন পবিত্র কাবার এক টুকরো অংশ সযত্নে স্থাপন করা হয়েছে ঢাকার বুকে। এই মসজিদের সবচেয়ে বড় আকর্ষণ এর সামনের দিকের ডিজাইন। কালো রঙের আবরণে ফুটিয়ে তোলা হয়েছে পবিত্র কাবার আদল, যা সত্যি চোখ ধাঁধানো। আর এই কালো পটভূমিতে সোনালী রঙে ফুটিয়ে তোলা হয়েছে আল্লাহর নাম এবং তার প্রিয় বান্দা শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। এর সৌন্দর্য এতটাই মনোহর যে দূর থেকেও এটি আপনাকে মুগ্ধ করবে। মসজিদের ভেতরে প্রবেশ করলেই আপনি মুগ্ধ হবেন এর সুউচ্চ ছাদ আর প্রাকৃতিক আলোর খেলায়। এই পাঁচতলা বিশিষ্ট মসজিদে নেই কোনো আলাদা জানালা, অথচ নকশা এমনভাবে করা হয়েছে যে প্রতিটি ফ্লোর থেকে প্রাকৃতিক আলোয় ঝলমল করে। দেশের অন্য কোনো মসজিদে প্রতিটি ফ্লোর থেকে ইমাম ও খতিবকে দেখা যায় না, কিন্তু মসজিদ আল মোস্তফার প্রতিটি ফ্লোর থেকেই আপনি সহজেই ইমাম সাহেবকে দেখতে পাবেন। এই দৃষ্টিনন্দন মসজিদে নামাজ আদায় করে অনুভূতি প্রকাশ করেন মুসল্লিরা।
সত্যি খুব অসাধারণ একটি মসজিদ এবং কি খুব সুন্দর মসজিদ, আর এত সুন্দর করে করছে, সত্যি এটা অতুলনীয়। তো আমরা চাই যিনি এই মসজিদটা যার উসিলায় হয়েছে, আল্লাহ তাআলা যেন জান্নাতেও তাকে তার জান্নাতটাও ওইভাবে সুন্দর করে দেন। এই মসজিদটা যতটা সুন্দর, বাংলাদেশের মানুষের মন এবং কি সব কিছুই যেন এতটা সুন্দর হয়, এটাই আমাদের ইচ্ছা চাওয়া।
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। আমি অনেকদিন চেষ্টা করছি আসার জন্য। এত সুন্দর মসজিদ আমার মনে হয় আমাদের বাংলাদেশে খুবই কমই আছে। এবং এই মসজিদটির মালিক হয়তো আল্লাহ তাআলার ঘর, কিন্তু যে মসজিদটি তৈরি করছেন আল্লাহ যেন তার উত্তম ফয়সালা করে। এবং এত সুন্দর মসজিদ আমি সচরাচর বাংলাদেশের কোথাও দেখি নাই। এই মসজিদে এত সৌন্দর্য কেউ না আসলে বুঝতে পারবে না।
মসজিদ আল মোস্তফার আরেকটি বিশেষত্ব হল এখানে নামাজের কাতারে রাখা হয়েছে বেশ কিছু বেঞ্চ। ক্লান্তি লাগলে মুসল্লিরা এখানে বসতে পারেন বা হেলান দিতে পারেন, যা অন্য কোনো মসজিদে খুব একটা দেখা যায় না। এছাড়াও নারীদের জন্য রয়েছে সম্পূর্ণ আলাদা ও সুপরিকল্পিত নামাজের জায়গা। পুরুষ ও নারী মিলে একসঙ্গে প্রায় এগারো হাজার মানুষ এখানে নামাজ আদায় করতে পারেন।
ইউনাইটেড গ্রুপের এই আইকনিক প্রজেক্টে আধুনিকতার ছোঁয়া স্পষ্ট। জুতার জন্য দারুণ কাঠের বক্স, উন্নত মানের লিফট ও চলন্ত সিঁড়ি, চীন থেকে আনা কার্পেট, উন্নত মানের সাউন্ড সিস্টেম এবং সেন্টার এয়ার কন্ডিশনের ব্যবস্থা, যা মসজিদকে সর্বদা শীতল ও আরামদায়ক রাখে। মসজিদের অজুখানাটাও তৈরি করা হয়েছে দারুণ আকর্ষণ করে। মসজিদের নিচে বিশাল পার্কিংয়ে একসঙ্গে একশো পাঁচটি গাড়ি রাখা যায়। মসজিদের সুউচ্চ সোনালী রঙের গম্বুজ এবং বিশাল উচ্চতার মিনার যদিও এখনো পুরোপুরি সম্পূর্ণ হয়নি, তবু এর সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। নান্দনিক ডিজাইন আর অপূর্ব স্থাপত্য শৈলীর কারণে MasjidAlMustafa এখন শুধু একটি নামাজের স্থান নয়, এটি পরিণত হয়েছে এক জনপ্রিয় পর্যটন কেন্দ্রে। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ আসেন এই মসজিদের অপরূপ সৌন্দর্য অবলোকন করতে, প্রকাশ করেন তাদের অনুভূতির কথা।
একটা সৌদি আরবে আমি তিনবার গেছি হজ করতে। এরকম মসজিদ আমি মক্কা, মদিনা, জেদ্দাতে দেখেছি অনেক, কিন্তু ওই তো তুলনায় এই মসজিদ অনেক সুন্দর হয়েছে। এই মসজিদে নামাজ পড়ে একটা তৃপ্তি আলাদা। মসজিদটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
এত সুন্দর মসজিদ আমি কখনো হয়তো আর দেখি নাই। আমি মনে করি বাংলাদেশের মধ্যে হয়তো এটাই সবচেয়ে সুন্দর মসজিদ তৈরি করছে।
মসজিদের চারপাশে লাগানো খেজুর গাছ আর চোখ জোড়ানো পানির ফোয়ারা এক প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। MasjidAlMustafa শুধু ইবাদতের স্থান নয়, এটি শিল্প, স্থাপত্য এবং আধ্যাত্মিকতার এক অসাধারণ মিশেলে ঢাকার বুকে এক নতুন পরিচয় লাভ করেছে। প্রিয় দর্শক, আপনিও যদি এই দৃষ্টিনন্দন অপরূপ সৌন্দর্যর মসজিদটি দেখতে আসেন, তাহলে প্রথমেই আপনাকে আসতে হবে রাজধানীর ভাটারা থানার সামনে। সেখান থেকে রিকশা যোগে একশো ফিট ইউনাইটেড ইউনিভার্সিটির সামনেই এই MasjidAlMustafa.